আসসালামু আলাইকুম। হাসান মুরাদ দ্বিতীয় ইনিংসে যে প্রথম উইকেটটা পেয়েছেন, সেই উইকেটটা একদম আপাত দৃষ্টিতে অনেকের কাছে একটা মোয়া বল, মোয়া বলে উইকেট পেয়েছেন এরকম হয়তো বা মনে করতে পারেন, বাট ক্রিকেটের টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে বলতে গেলে বলতে হবে এটা অ্যাটাকিং নেচারের একটা বোলিং তিনি করেছেন। মানে টেস্ট ম্যাচ ক্রিকেটে কখনো কখনো আপনার অপোনেন্টকে শট খেলাতে হয়, একটা অ্যাটাকিং স্ট্র্যাটেজি মেনটেন করতে হয়। মুরাদ সেই স্ট্র্যাটেজিতেই আসলে বোলিংটা করেছেন। আবার অনেক বোলাররা আছেন যারা হয়তো বা ডিফেন্সিভ স্ট্র্যাটেজিতেও বোলিং করতে থাকেন, ডিফেন্সিভ স্ট্র্যাটেজিতে বোলিং করতে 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 একটা সময় উইকেট পারচেস করার চেষ্টা করেন, বাট মুরাদের ক্ষেত্রে অ্যাটাকিং বোলিং করেছেন। আমার দেখার বিষয় ছিল যে বলটা মুরাদ ওই লেন্থে পিচ করেছেন সেই লেন্থ থেকে আসলে টার্ন পাচ্ছেন কিনা। এই লেন্থ থেকে খুব বেশি টার্ন আদায় করাও যায় না, বাট মুরাদ টার্ন পেয়েছেন, টার্ন দেখতে পেয়েছি। এবং হাসান মুরাদের বোলিংয়ের একটা অন্যতম বড় বৈশিষ্ট্যের জায়গাটা হচ্ছে যে তিনি বল ঘোরাতে জানেন, টার্ন করাতে জানেন। বল ঘোরানোটা খুব ইম্পর্টেন্ট। নাইম হাসানের কথা যদি বলি, নাইম হাসান বল ঘোরাতে পারেন। হাসান মুরাদকে দেখলাম হাসান মুরাদ বলটাকে ঘোরাতে পারেন। এখন তার পরীক্ষাটা হবে আসলে আরেকটু ফ্ল্যাটার পিচে, যে ফ্ল্যাটার পিচগুলোতে তিনি বল ঘোরাতে পারেন কিনা। আমাদের একটা সীমাবদ্ধতার জায়গা অবশ্যই আছে, আমরা ওভারসিজ কন্ডিশনগুলোতে আসলে বল ঘোরানোর স্পিনার পাই না, বল ঘোরাতে পারেন না আমাদের ম্যাক্সিমাম স্পিনার। ইভেন আমাদের লেফট আর্ম অর্থোডক্স স্পিনার সাকিব আল হাসানের ব্যাপারটা তো একেবারে ডিফারেন্ট, সেটা তিনি সাকসেসফুল হয়েছেন, কিন্তু আমাদের ম্যাক্সিমাম স্পিনারদেরকে আমরা আসলে ওভারসিজ কন্ডিশনে সফল হতে দেখি না। তাইজুল ইসলামকে আমরা সাউথ আফ্রিকাতে সফল হতে দেখেছি, that's a very good thing, but maximum spinner আসলে ওই নেচারের থাকেন না। হাসান মুরাদের বল ঘোরানোর ক্যাপাবিলিটির জায়গাটা আছে, যেটা অবশ্যই প্রশংসা করার মতো। আমি যদি টেকনিক্যাল টার্ম থেকে একটা বিষয় দেখাই, যেটা আমি এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছি, সেটা হচ্ছে হাসান মুরাদ কিন্তু রিস্ট নির্ভর স্পিনার না, কিংবা তার বলটাকে আপনি দেখবেন না যে পামের ভেতর ঢোকানো থাকে, তার বলটা তিনি হোল্ড করেন, গ্যাদার পজিশনের পর ডেল রিলিজের আগ মুহূর্তে হোল্ড করে থাকেন একেবারে ফিঙ্গার দিয়ে। এবং লক্ষ্য করে দেখবেন যে তার থাম্ব এবং তার ইন্ডেক্স ফিঙ্গারের মধ্যে কিন্তু অনেক বেশি গ্যাপ, অনেক বেশি গ্যাপ। দ্বিতীয়ত একটা বিষয় সেটা হচ্ছে যে তিনি বলটাকে হোল্ড করেন পুরোপুরি ফিঙ্গারের উপরে। এই টাইপের স্পিনাররা ফ্রিকশনটা বেশ বেটার পান, বলটাকে রোটেট করতে পারেন ভালো এবং সাইড স্পিনটা ক্যারি করতে পারেন ভালো। এবং তার সিম পজিশনটা দেখবেন খেয়াল করে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার অফ অকেশনস তিনি হরাইজন্টালি সিমটাকে রাখেন। এখন এই যে আমি নেচারটা বলছি, এই টাইপের স্পিনাররা না ট্রেডিশনাল লেফট আর্ম অর্থোডক্স স্পিনটা খুব ভালো করেন বা বলটাকে ঘোরাতে পারেন, সেই ক্যাপাবিলিটি তাদের আছে। আবার যে সমস্ত স্পিনাররা ধরেন একটু ক্লোজ গ্রিপে বোলিং করেন, একটু পামের কাছাকাছি রেখে বোলিং করেন, তাদের কন্ট্রোলটা আবার বেশ ভালো হয়। যেমন তাইজুল ইসলাম, তাইজুল ইসলামের কন্ট্রোলটা কিন্তু অন্য অনেকের চাইতে বেটার বা ভালো, এবং তারা আর্মার ডেলিভারি নির্ভর বোলার হন অনেক বেশি, তাদের স্ট্রেংথটা থাকে আর্মার ডেলিভারি, যেটা তাইজুল ইসলামের আছে। এই বিষয়টা নিয়ে আমি এর আগের দিন আলোচনা করেছিলাম এবং মুরাদের আর্মার ডেলিভারি বা স্ট্রেটেনার আমার দেখার খুব ইচ্ছা ছিল। আমি দ্বিতীয় ইনিংসে মুরাদের একটা উইকেট দেখলাম স্ট্রেটেনারের মাধ্যমে, অর্থাৎ তিনি স্ট্রেট ডেলিভারি করেছেন, স্ট্রেট ডেলিভারিটাও করতে পারেন, সেটাও একটা বিষয় প্রমাণিত হয়েছে।
এই কাল তো বাড়ি যাব, বাসের টিকিটটা কেটে দিও।
আচ্ছা, নিও।
উফ, আবার বলে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
বাট পেসটা কম ডেফিনেটলি। এখন দেখেন, এটা আসলে অনেকটা old school kind of left arm orthodox spin, মানে modern day kind of left arm orthodox spin না, old school kind of left arm orthodox স্পিনে আপনাকে ভরসাটা রাখতে হবে। আপনাকে ভরসাটা রাখতে হবে যে এই প্লেয়ার আপনাকে ম্যাচ জেতাবে, এই প্লেয়ার আপনাকে একটা টেস্ট ইনিংসে অনেকগুলো উইকেট এনে দেবে, অ্যাটাকিং বোলিং করবে। এখন আপনার টিমে যদি অ্যাটাকিং নেচারের স্পিনার থাকে, আপনার টিমে যদি ডিফেন্সিভ নেচারের স্পিনার থাকে, that can be a very good combo. তবে এই টাইপের স্পিনারদের উপর ইনভেস্ট করাটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি কতটুকু ইনভেস্ট করছেন। এইটুকু আমার দেখে মনে হয়েছে যে মুরাদের বল টার্ন করানোর দক্ষতার জায়গাটা আছে, কারণ যে নেচারে তিনি আসলে বল ধরেন, যে নেচারে বলকে গ্রিপ করেন, সেই নেচারে এই সমস্ত স্পিনারদের ফিঙ্গারের উপরে বল টার্ন করানোর বা বলকে রোল করানোর সক্ষমতা থাকে। কন্ট্রোলের জায়গাটা এই সমস্ত স্পিনারদের আবার একটু এলোমেলো হয়ে যায়, কন্ট্রোলের জায়গাটা এই সমস্ত স্পিনারদের থাকে না। But you need to invest, attacking স্পিনারদের উপর you need to invest. যেমনটা লেগ স্পিনারদের ক্ষেত্রে একটা বিষয় সত্য, লেগ স্পিনারদের অনেক সময় কন্ট্রোল থাকে না, but they are the match winners. এবং এই টাইপের স্পিনাররাও কিন্তু আসলে ম্যাচ উইনার্স। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।